হাতে যখন সময় খুবই কম রয়েছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমার একটা গেম প্ল্যান তো অবশ্যই থাকা উচিত। হ্যাঁ, এই ভূগোল বিষয়ের পরীক্ষার কথাই বলছি, যেটা তোমরা কয়েকদিনের মধ্যেই দিতে চলেছো। মাঝখানে বেশি সময় কিন্তু একেবারেই নেই, অথচ একটা হিউজ সিলেবাস রয়েছে। সেই সিলেবাস কভার আপ করে তুমি কিভাবে ভালো মার্কস পাবে তারই একটা নিখুঁত পরিকল্পনা তোমাকে দিতে চলেছি। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে চ্যানেলে স্বাগত। নতুন এই উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাকে সেটাই বলবো যে হাতে যেই কয়েকটা দিন সময় তুমি পাচ্ছ, এই সময়টাকে তুমি কিভাবে কাজে লাগাবে তোমার ভূগোল পরীক্ষা ঠিকঠাকভাবে নিজেকে প্রস্তুত করার জন্য। এত বড় সিলেবাস, তার তিনটে পার্ট রয়েছে, এটা তো তোমরা সবাই জানো যে part A, part B, part C. সেখান থেকে যে যে মার্কের প্রশ্ন আসবে সেটা হচ্ছে পার্ট এ থেকে পনেরো নম্বর, পার্ট বি থেকে দশ নম্বর আর পার্ট সি থেকে দশ নম্বর, এই মিলিয়ে টোটাল পঁয়ত্রিশ নম্বর। এইবার সব থেকে ভালো তো তুমিই জানবে যে তোমার অবস্থানটা ঠিক কীরকম। আয়নার সামনে দাঁড়ালে তুমি নিশ্চয়ই নিজের প্রতিবিম্বটা দেখতেই পাচ্ছ, ঠিক সেই রকমভাবেই তুমি নিজে জানো যে তোমার প্রস্তুতি পর্বটা ঠিক কেমন। যদি তোমার সমস্ত সিলেবাস কভার আপ হয়ে গিয়ে থাকে, রিভিশনও যথেষ্ট ভালো হয়ে থাকে, অনেক মক টেস্ট দিয়েছো যদি এরকম হয়ে থাকে, তাহলে তো কোনো কথা নেই। তাহলে যেটুকু সময় রয়েছে সেই সময়টুকু শুধু আর শুধু একটু রিভিশন করে নাও, ওয়ান লাইনার হিসেবে প্রত্যেকটা অংশ দেখে নাও। কিন্তু তোমার যদি সিলেবাস কমপ্লিট না হয়ে থাকে, অধিকাংশটা যদি এখনও বাকি থাকে, তাহলে তোমার এখন কি করণীয়? সমস্ত জায়গা থেকেই আসবে এমসিকিউ, আর পড়তে হবে অনেক বেশি, প্রচুর তথ্য। এত বড় সিলেবাসকে কিভাবে তুমি কভার করবে? সেই জন্যই বলছি যে কয়েকটা জায়গা তোমাকে ধরতে হবে, বুঝতে হবে যে তোমার প্রথমেই যেটা বুঝতে হবে সেটা হচ্ছে তোমার অবস্থানটা কেমন, কোন জায়গাটা তোমার এখনো ঘাটতি থেকে গেছে, part A, part B, part সির মধ্যে কোন পোর্শনটা এখনো তোমার কমজোরি, সেই জায়গাটা এখন ধরতে বলছি না। হ্যাঁ, এটা ভালো করে বোঝো। যে জায়গাটা তোমার মনে হচ্ছে ঘাটতি থেকে গেছে, তাহলে সেই জায়গাটা ছেড়ে দাও, let go করে দাও। তাহলে কি করতে হবে, যে জায়গাটা হয়েছে খুব ভালো করে তৈরি হয়ে গেছে সেটাকে আরও বুস্ট করো। হ্যাঁ, সেই জায়গাটা থেকে যাই প্রশ্নই আসুক যেন কোনোভাবে ছেড়ে আসতে না হয়, তাই সেটাকেই তোমাকে আরও বুস্ট করা উচিত। যদি খুব ভুল না হয়ে থাকে বা যদি তোমাদেরকে আমি ঠিকঠাক বুঝে থাকি, তাহলে পার্ট এ নিয়ে তোমাদের অধিকাংশ জনের সমস্যা। আচ্ছা, তোমরা একটু কমেন্টে জানাও তো আমি কথাটা ঠিক বললাম নাকি তোমরা একমত নয়। Part A, part B, part C এর মধ্যে পার্ট সি পোর্শনে রয়েছে ভারতের ভূগোল। এর অধিকাংশ জিনিস কিন্তু তোমরা আগেই পড়ে চলে এসেছো, মাধ্যমিক থেকেই তোমরা সেটা পড়েছো, তাই এটা তোমাদের কাছে খুব একটা জটিল বিষয় হওয়ার কথা নয়। হ্যাঁ, তবে নতুন আরও কিছু ইনক্লুডেড হয়েছে, আরও অনেক বেশি তথ্য আছে, সেটা তোমাকে তো জানতেই হবে। যেহেতু ক্লাসটা হাই হয়েছে, স্বাভাবিকভাবেই আরও অনেক বেশি তোমার তথ্য থাকবেই।
আর পার্ট বিতে যেটা আছে মানবীয় ভূগোল, যেহেতু এই পোর্শনটা একটু ছোট, মাত্র দুটো ইউনিট রয়েছে, তাই এটাও কিন্তু তোমাদেরকে খুব একটা ভয় দেখায়নি। তোমরা এই জায়গাটাকেও কিন্তু ভালোবেসেছো এবং ভালো করেই পড়েছো বলে আমার ধারণা। এটাও তুমি জানাতে পারো মানবীয় ভূগোলের প্রস্তুতি তোমার ঠিক কেমন আছে। এইবার থেকে গেল পার্ট এ, যেখানে একটা অনেক বড় সিলেবাস এবং তার মধ্যে যেটা ইউনিট ওয়ান রয়েছে ভূগঠন, এই জায়গাটাকে আমার যেন মনে হচ্ছে যে তোমরা একটু সমীহ করে চলছো, একটু ভয় পাচ্ছ, এই জায়গাটা বোধহয় তোমার খুব একটা ভালো করে তৈরি হয়নি। তো তুমি সেটাও জানাতে পারো আমি ঠিক বললাম কিনা। তো এখান থেকে তোমাদের বলি, দেখো তোমাদের প্রত্যেকটা অধ্যায় মানে একদম ইউনিট অনুযায়ী প্রত্যেকটা অংশের ডিটেলস ক্লাস কিন্তু এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে আগেই প্রোভাইড করা হয়েছে এবং সেখানে প্লেলিস্টও করা রয়েছে। তো এই যে সময়টা রয়েছে, তুমি এখন সমস্তটা ডিটেলসে ক্লাস দেখবে, বুঝবে, সেই সময়টুকু হয়তো তোমার হাতে নেই। তাহলে বলবো যে জায়গাগুলো তোমার বাকি থেকে গেছে, তুমি যদি ওই শর্ট ভিডিওগুলো ছোট ছোট, খুব বেশি বড় নয়, সব থেকে বেশি বড় হলেও হয়তো কুড়ি পঁচিশ মিনিট বা আধ ঘন্টার হতে পারে, তো তোমাকে সমস্তটাই এখন দেখতে বলছি এরকম নয়। যে জায়গাগুলো তোমার তৈরি হয়ে গেছে সেটা দেখার কোনো প্রয়োজন নেই। যে জায়গাটা মনে হচ্ছে একটু ঘাটতি থেকে গেছে সেই জায়গাটা তুমি ওটা একটু শুনে রাখতে পারো, তাহলে তোমার কিছুটা হলেও অন্তত কাজে আসবে। আর যে জায়গাগুলো তোমার খুব ভালো করে তৈরি হয়ে গেছে সেখান থেকে ওয়ান লাইনার কোশ্চেন খুব ভালো করে দেখে নাও, রিভিশন করে নাও। এর আগে স্ট্র্যাটেজি হিসেবে তোমাদেরকে কিন্তু আমি অনেকবার বলেছি যে তোমরা তিনটে জিনিস ইউজ করো, একটা লাল কালির পেন, একটা নীল কালির পেন আর একটা উড পেন্সিল। যেখান থেকে তোমরা যা প্রশ্ন কালেক্ট করছো তার মধ্যে তোমরা দাগিয়ে নাও যেগুলো সব থেকে ভালোভাবে পারছো, একবারেই পেরে যাচ্ছ সেগুলোকে পেন্সিল দিয়ে মার্ক করো, যেগুলোকে একটু ভাবতে হচ্ছে সেটা ব্লুতে করো, যেটা পারছো না সেটা রেডে করো। তাহলে যদি তুমি এই কাজটা আগে করে থাকো তাহলে তোমার কিন্তু বাছাই করাই রয়েছে যে কোন কোন প্রশ্নগুলো তুমি পারছো না, তাহলে যেটুকু টাইম রয়েছে সেই সময়টা কিন্তু ওই প্রশ্নগুলো তৈরি করে নেওয়ার জন্য যথেষ্ট। তাহলে ওই প্রশ্নগুলো খুব ভালো করে দেখো এবং রিভিশন করে নাও। এই পদ্ধতিগুলো যদি তুমি এই লাস্টকে কয়েকটা দিন অবলম্বন করতে পারো তাহলে আমার মনে হয় অতি অবশ্যই একটা ভালো রেজাল্ট তোমার হতে বাধ্য। তো এইভাবে তো তুমি এগোচ্ছ, তার সঙ্গে সঙ্গে আর তোমাকে কোনগুলোর উপর জোর দিতে হবে দেখো, একটা অনেক বড় সিলেবাস রয়েছে পার্ট এতে রয়েছে পনেরো নম্বর, আর মানবীয় ভূগোল সেখানে কিন্তু সিলেবাসটা অনেকটা কম, অথচ রয়েছে দশ নম্বর। তাই তোমরা ভালো স্টুডেন্ট, মাঝারি মানের, একটু নিম্ন যাই হও না কেন, প্রত্যেককে বলবো মানবীয় ভূগোলের এই পোর্শনটা যেহেতু অল্প অংশ রয়েছে এবং দশ নম্বর মানে খুব কম নয়, তাই এই জায়গাটা খুব ভালো করে ক্যাপচার করো, এখান থেকে কোনো প্রশ্ন যেন ছুট না হয়ে যায়। তাই এই অংশটা খুব ভালো করে তৈরি করো। যার একেবারে সিলেবাস কমপ্লিট হয়ইনি, অনেকটাই বাকি থেকে গেছে, তাদেরকেও বলবো তোমরা এই জায়গাটা ভালো করে ধরো, মানবীয় ভূগোলটা থেকে কোনো নম্বর যেন বাদ না যায়। তারপরের অংশ যেটা বলবো সেটা হচ্ছে পার্ট সি, অর্থাৎ ভারতের ভূগোল। এটা তোমাদের অনেকটা জানা, অনেকটা সহজ লাগবে এবং এখান থেকেও দশ নম্বর রয়েছে। তাহলে এই দশ প্লাস দশ মিলিয়ে যে কুড়ি নম্বর, এটা কিন্তু তুমি খুব সহজেই পেতে পারবে যদি তোমার এখনও সিলেবাস কমপ্লিট না হয়ে থাকে। চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য বিভিন্ন অধ্যায় থেকে ওয়ান লাইনার কোশ্চেনও কিন্তু প্রোভাইড করা হচ্ছে, তো তোমরা সেগুলোও দেখে নিতে পারো। একদম মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন যেগুলো, সেগুলো প্রোভাইড করা হচ্ছে। তাছাড়া টেস্ট পেপারের বিভিন্ন যে পেজ রয়েছে সেই পেজের একেবারে সম্পূর্ণ সমাধানও কিন্তু করে দেওয়া হয়েছে চ্যানেলের তরফ থেকে। আর এই টেস্ট পেপারটা কিভাবে হয়, বিভিন্ন স্কুলের তরফ থেকে প্রশ্ন করা হয়, মানে বিভিন্ন স্যারেরা সেই প্রশ্নগুলো রেডি করে থাকেন। আর এই জায়গা থেকে মানে টেস্ট পেপার বা প্রশ্ন বিচিত্রা এই ধরনেরগুলো থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। সুতরাং এইগুলো যদি তুমি খুব ভালো করে তৈরি করে নাও তাহলে কিন্তু সেখান থেকেও তোমার কমন আসার সম্ভাবনা অনেক বেশি। চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে টেস্ট পেপারের সমস্ত পেজের সলিউশনের, তুমি সেখান থেকেও দেখে নিতে পারো যদি এখনও না দেখে উঠতে পারো। তো এই জায়গাগুলোকে তোমাকে ধরতে বলছি। তারই সঙ্গে সঙ্গে তাহলে পার্ট সি আর পার্ট বি এই দুটো জায়গা যেমন ধরলে, এরপরে পার্ট এতে যেটুকু বাকি থেকে গেল তার যে যে অংশগুলো তোমার কঠিন মনে হচ্ছে সেটাকে একটু দূরে করে দিয়ে বাকি পোর্শনটা তুমি করো। যেমন ধরো ক্লাইমেট পোর্শন রয়েছে, আবহাওয়া জলবায়ু, এই জায়গাটা তোমরা আগে পড়ে চলে এসেছো। বাড়িমণ্ডল, এটা তোমরা আগে পড়ে এসেছো। জীবমণ্ডল, এগুলো পড়ে এসেছো। তো এই জায়গাগুলো খুব একটা কঠিন তোমাদের লাগার কথা নয়। তাহলে ওই ইউনিটগুলো কিন্তু জোর দিতে হবে এবং ভালো করে পড়ে নিতে হবে, তাহলেই তোমার সম্পূর্ণ সিলেবাসের অধিকাংশটাই কিন্তু কভার হয়ে যাবে এবং যে সেখান থেকে যে যে প্রশ্নগুলো আসবে অবশ্যই তুমি সেখান থেকে উত্তরটা করে আসতে পারবে এবং সঠিক নির্ভুলভাবেই করে আসতে পারবে। আর নির্ভুল হওয়া মানে অবশ্যই নম্বরটা তুমি বেশি পাচ্ছই।